আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো সামনে যে তিনজন মানুষকে দেখতে পাচ্ছেন, তিনজন খুব কাছের প্রিয় মানুষ, আমার প্রিয় বড় ভাই। তো বাম সাইড থেকে যদি বলি, আমার বড় ভাই উনি আখাউড়া থেকে আসছে। তো ভাইয়ের পরিচয়টা নিব এবং সবারই পরিচয় নিব। তো বড় ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি আমার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন মুন্সি নামে আমি পরিচিত।
আচ্ছা
আর আমার ডেকোরটা ছিল আপনার আখাউড়াতে, আহ, Akhaura bypass, Khaja decorators and sound system,
আচ্ছা আচ্ছা। তো খাজা ভাই, তো খাজা ভাই আজকে আমাদের থেকে একটা সম্পূর্ণ সেট আপ নিচ্ছে। তো খাজা ভাইয়ের সঙ্গে আরেক ভাই আসছে, ভাইও সাউন্ড সিস্টেমের বিজনেস আছে, ভাইও আমাদের থেকে মালামাল নিচ্ছে। তো ভাইয়ের পরিচয়টা একটু নিব।
রোজা মাইক সার্ভিস, চীনা এ ব্রাহ্মণবাড়িয়া, চীনা বাজার, হাজি মার্কেট।
আচ্ছা, রোজা মাইক সার্ভিস,
চিনার বাজার।
জিনার বাজার, ব্রাহ্মণবাড়িয়া। তো এবং ভাইয়ের ছেলে ভাতিজা হয়। তো আমরা তাদের তেমন কিছু দিতে পারি নাই, আমার দোকানের গেঞ্জি, তিনটা গেঞ্জি সামান্য উপহার হিসেবে তাদের দিচ্ছি।
অনেক অনেক অনেক।
তো আঙ্কেল, তোমার জিনিস পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
বক্স পছন্দ, সব সেট আপ পছন্দ?
জি আলহামদুলিল্লাহ।
তোমরা তো আমাদের ভিডিও দেখে আসছো, যেমনটা দেখছো তেমন পাইছো।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাতিজা অনেক খুশি, ফেস দেখে বুঝতেছেন, ভাইও খুশি, ভাই হরেন নিছে, ভাই যেটা কইছে ওই দামে দিছি।
দোয়া করবেন সবাই ইনশাল্লাহ।
আর বড় ভাই মুন্সি ভাই, আপনি খুশি আছেন তো আমার প্রতি?
হ্যাঁ, আমি খুশি আছি, আপনি দোয়া করবেন আমার, আপনার যারা আছে সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার ব্যবসাটা ভালো হয়।
অবশ্যই। তবে ভাই, ভাতিজা এবং ভাইয়ের জন্য শুভকামনা। আর যে যে মালগুলা দিলাম আমরা তাদেরকে, যে মাল অলরেডি লোড হয়ে গেছে, আপনার তারা মাল নিল স্যান্ডির আঠারো অরিজিনাল এক পেয়ার মাল নিচ্ছে, Delta P nine thousand one নিচ্ছে, এবং আপনার ষোলো এক্সইউ মিক্সচার, ডিএমএক্স দুশো চল্লিশ, আহুজা একশো বিশ ওয়াট সেট এবং মাইকের আইটেমও নিচ্ছে। তো এগুলা আবহাওয়া ভালো নার জন্য আমরা প্যাকেট করে দিচ্ছি। তো ভাইদের জন্য আবারও শুভকামনা, যেমনটা বলছি তেমনই পাইছে, তারা যেন সাকসেসফুল প্রোগ্রামগুলো করতে পারে। এই ডিএমএক্সটা উঠাই দিও, এই যে ডিএমএক্স আছে। তো যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সাউন্ড সিস্টেমের এ টু জেড মালামাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর sound light A to Z মাল আপনারা সুলভ মূল্যে আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।